One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Two, three, four, five, six, seven, eight, nine, ten. এবার ফসেতে বলো তো, ফসেতে।
বাহ, ব্রাভো।
হ্যাঁ, তারপর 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 তারপর
Un, deux, trois, quatre, six, cinq, six, sept, huit, neuf, dix.
হুম, তারপর হুম হুম হুম, Bravo bravo.
বাহ, bravo bravo bravo, good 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 good.
এবার ফসেতে আবে লেখো তো, আবে মুখে পড়ে পড়ে লিখবে। আ, হুম, বে, হুম,
A, B,
সে,
সে লেখো, সে, হুম, সে,
C,
হুম, ব্যাস, ব্রাভো।
বাস সুন্দর হচ্ছে। দে লেখো, হুম, তারপর
D, E,
হুম, তারপর
Voilà.
F,
হুম,
হুম, তারপর
এখানে G, J,
এ,
আবার আশ,
জে, তারপর আশ, আশ লেখো,
S, S, S,
তারপরে
ই,
E,
হ্যাঁ, ব্রাভো।
জি,
G,
কা,
K,
এল।
L, K,
এল, ওই
ছোট হয়ে জায়গা হবে না।
হবে না, এই জায়গাটা হবে না বাবা। করছে পড়াশোনা।
L, L, L লিখে দিছি।
এবার ছবি তুলবে।
এল লিখে দিয়েছে, বাহ, গুড গুড বেবি গুড।
হ্যাঁ, ওই পাপাকে দেখো, পাপাকে দেখো, পাপাকে দেখো, এই দেখো
দেখি ঘোরাও তো ছেলেটা, বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, গুড হয়েছে।
কি সুন্দর লিখেছে রিদ্বি, দেখেছো?
ওকে,
এবার এবার লিখছে মা সরস্বতীকে উঠবে তাহলে।
এক উপরে গোল না, গোলের পরে আসবে উপরে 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 উপরে।
আর এই দেখো কি সুন্দর রেখেছে ব্রিয়ানা, নিজেকে স্টার দিয়েছে। ব্রাভো
Zebra, zebra, zebra,
Bravo লাগছে তোমার স্টারটা, বুঝেছো?
cheetah, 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 giraffe, giraffe, Mama.
তোমাকে আজকে সাজিয়ে দিয়েছে কে? মাম্মাকে thank you বলেছো?
Tiger, tiger, tiger.
বাহ,
Elephant, elephant.
welcome.
Daddy. Lion,
ফসিতে বলছো। আর
it's okay baby.
lion.
it's okay. এই দেখো ব্রিয়ানা কি সুন্দর সুন্দর স্টার এঁকেছে, দেখেছো?
Is that lion, lion, lion.
ও স্টার, star
Is
তাই তো, বাহ বাহ বাহ, good
পেয়েছে, স্টার পেয়েছে, পড়াশোনা করে star পেয়েছে না বাবা?
is gone, gone, gone.
good job, good job.
A plus পেয়েছে।
Is purple, purple, purple.
আর এই দেখো এখানে Brianna কিন্তু এবিসিডিও লিখে নিয়েছে, এ থেকে জেড অব্দি। আর ব্রিয়ানার হাতের লেখা কিন্তু বেশ সুন্দর বন্ধুরা।
Is elephant, elephant, elephant.
আর এই দেখো ঋত্বিক ওই সাইডে কথা বলছে, ব্রিয়ানা লিখছে ওয়ান টু,
My tukamalana boom, boom, boom.
আর নিচে করো, হুম, Brianna লিখছে ওয়ান টু, দেখেছো?
My tukamalana boom, boom, boom. My না, বুম বুম বুম
মুখটা তোলো দিকে। বলো এই দেখো ওয়ান টু লিখছি আমি।
লিখছি আমি।
Bravo baby.
Bravo হয়েছে তোমার লেখাগুলো, হুম খুব সুন্দর।
One fourteen. Hola, animals, Peppo, Peppo how করেছে?
একটু ভিডিও তুলে নিলাম আর অনেক সব গুছিয়েছি, আর বরের সাথে একটু ভিডিও তুলে নিলাম।
চোখ মুখ শুকিয়ে গেছে।
ওকে, দেখতে থাকো, আমরা পুজো হবে এখন।
তারাবাজি করে আসো আসো আয়, চিল্লাইস না, এদিকে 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 আয়।
তারাবাজি ফোটাবে? যাও যাও যাও, চলো চলো চলো, তারাবাজি ফোটাবে, চলো চলো তারাবাজি ফোটাবো আমরা।
তারাবাজি তারাবাজি
ইয়েস, এই দেখো তারাবাজি ফোটাচ্ছে।
নে ধর
না না না, বিয়ে না, বিয়ে না, বিয়ে না।
ধর ধর একটা ঋত্বিক একটা ধর
ঋত্বিক এই সাইডে আসো, এই সাইডে আসো, তোমাকে দেখা যাচ্ছে না।
নে কাকে এদিকে এদিকে এদিকে।
ঋত্বিককে, ঋত্বিককে টেনে নিয়ে আসো। হ্যাঁ, আ ব্রাভো।
আজ সরস্বতী পুজো তারা বাজি।
ঘোরা, সার্কেল করো, সার্কেল করো, এরকম করে সার্কেল করো।
সাইকেল কর, সাইকেল কর। হাতে যেন লাগে ভাইয়ের, না গায়ে যেন টাচ না লাগে।
ওয়াও ওয়াও, খুব সুন্দর।
ওকে,
সরস্বতী পুজোতে তারা তারাবাজি ফুটনি বাজানো পুড়িয়ে নিচ্ছে, দেখেছো তারাবাজিও।
সুন্দর সুন্দর ঘুরাচ্ছে, সুন্দর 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 রে, সুন্দর সুন্দর রে।
মা সরস্বতী পুজো। এই দেখো ঋত্বিকও একটু যাচ্ছে।
না দাঁড়াও বাবা, আমি আমার
বিয়ানা কি করলে তোমরা?
বিদু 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 বিদু।
বিশু দিচ্ছ দিদিয়াকে? দাও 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 দিদিয়াকে বিশু দাও। হুম,
এদিকে এদিকে আয়, এদিকে আয় বাবা।
সবুজ
সরস্বতী পুজো
হ্যাঁ ঘোরো ঘোরো, সার্কেল করে বিয়ে না।
না, আমি গোটাবো নিচে নিচে।
হ্যাঁ সার্কেল করে ঘোরো, সার্কেল করে ঘোরো।
বলো, সরস্বতী পুজো বলো।
হ্যাপি সরস্বতী পুজো। লম্বা হবে না। মা সরস্বতী মোম ধরিয়ে দিচ্ছে তারা।
এ হচ্ছে না।
বিয়ানা শাড়িতে পড়ে যাবে মা।
এরকম এই যে মোমগুলো গলে গলে ফেলছে, বললাম দিও না। হ্যাঁ
না বিয়ানা ধরো, বিয়ানা ধরে এসো।
নোংগুলো পুড়ে।
এখন হবে আমাদের এখানে মোমবাতি প্রতিযোগিতা সরস্বতী পুজো উপলক্ষে।
সরস্বতী পুজো উপলক্ষে এখন শুরু করছে বিরিয়ানা।
এই দেখো ব্রিয়ানা করছে, ব্রিয়ানা পোদ্দার।
বাহ, ওয়ান
মাইকে আমরা বলে দিচ্ছি। এখন আসছে ব্রিয়ানা পোদ্দার, ধরালো একটা, দুটো,
হয়েছে, দুটো হয়েছে, মানে সরা,
এক মিনিট টাইম দেখো, তাড়াতাড়ি টাইম দেখো, এক মিনিটে তিনটে, তিনটে, আ চারটে,
তিনটে, সরা তাদের সরা, সরিয়ে দে, সরিয়ে দে, চার পাঁচটা, সরা মোমটা।
সরো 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 সরো, আ ব্রাভো, এক মিনিটে।
বেরাবো, হয়েছে, ব্যাস ব্যাস ব্যাস। শ্যামা বিরিয়ানা শুরু করেছে মোমবাতি পুজো দিলে।
এবার ঋত্বিক মোম প্রতিযোগিতা শুরু করেছে, দেখি কটা ধরাতে পারে ঋত্বিক।
বাহ বাহ, সরা সরা,
ধরাও ধরাও তাড়াতাড়ি ধরাও।
এ কোথায়?
অন্যটা যাও, অন্যটা যাও, অন্যটা যাও, অন্যটা এটা মম গলে গেছে।
অন্যটাই যাও, অন্যটাই যাও, তাতেই যাও। মোমটা গলে গিয়ে লেগে গেছে।
এ
ঋত্বিক এখনো একটা ধরাতে পারেনি, একটা ধরিয়েছে,
তুই সর। হুম, এই তো ধরিয়েছে, দুটো ধরেছে,
একটা, দুটো,
দুটো। ও পরেরটা চলে যাও, পরেরটা চলে যাও, তাড়াতাড়ি,
বাহ হয়েছে, বাহ ঋত্বিক তো পারে রে।
তিনটে,
টাইম শেষ হয়ে যাবে তোমার, কাম ডাউন চলছে।
তিনটে,
তিনটে হয়ে গেছে, হয়ে গেছে ঋত্বিক সরো।
তিনটে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চারটে,
চারটে।
হয়নি চারটে, হয়নি চারটে।
ব্রাভো ব্রাভো।
হ্যাঁ যাও সরো সরো।
হুম, চলো চলো যা।
হ্যাঁ ঠিক আছে, বন্ধ করে, বন্ধ করে দে। বিশ্বরূপে বিশ্বলক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে।
মা সরস্বতী পুজো হচ্ছে। আর
জয় জয় দেবী চরাচর স্বরে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
বেলা হাত জোর করো,
নম নমো নমো দাও।
আর আরও তিনবার করো,
ওং নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশ্বলক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে।
বলো মুখ পাপার সাথে সাথে বলো, হাত জোর করো, হাত জোর।
জয় জয় দেবী চরাচর স্বরে কুচযুগ শোভিত মুক্ত সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশ্বলক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ঠাকুর বিদ্যা বুদ্ধি দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও। নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও, নমো।
তিনবার বললে
হুম, তিনবার বলেছি না। নমো দাও ঠাকুর, বিদ্যা বুদ্ধি দিও ঠাকুর, বিদ্যা বুদ্ধি দিও ঠাকুর, সরস্বতী বিদ্যা বুদ্ধি দিও। ঋত্বিক জানা যেন ভালো করে পড়াশোনা করতে পারে, বিদ্যা বুদ্ধি দিও ঠাকুর।
এবার তারপর কাঠি তুলবে।
না।
ধোঁয়া সৃষ্টি হয়ে গেল, মুখ চোখ জল বেরিয়ে গেল। কি বলো,
একটু কাগজটি এরকম উড়িয়ে দেব,
দাও
আমিও উড়িয়ে দেব।
ধোঁয়াটা কমিয়ে নি, অনেক ধোঁয়া হয়ে গেছে।
আমি
জয় মা সরস্বতী কি, বলে জয় মা সরস্বতী কি, জয় মা সরস্বতী কি।
বলো মা সরস্বতী দেবী, দেখো দেখো, তুমি দেখো ঠাকুরকে দেখো। হুম, ঋত্বিক ঠাকুরকে দেখাও, ধূপ ধুনো দেখাও, ধূপ দেখাও।
এবারে কপালে খাক তুলতে হবে ওদের।
হুম, ব্যায়াম শঙ্খ বাজাবে দেখো,
আস্তে,
পারবে না দাঁতের জন্য।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেরাবো।
দাঁড়া দাঁড়া, আরেকবার দিদি, আরেকবার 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 দিদি আরেকবার।
আরেকবার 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 দাঁড়া, আরেকবার। সেবো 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 সেবো, বেরাবো, গুড গুড। এই
এটা চেপে আয়, না চেপে চেপে
কে করেছে মামার মাথা?
চেপে আয় এবার।
না, ওয়ান টু থ্রি, খাক তোলো তোমরা। বলে মা সরস্বতী
জয় জয় দেবী চড়া চড়া সারে, পুজো জোরে কুঞ্চিত ভক্তি হারে।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশ্বলক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর স্বরে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
চেপে রাখো ঋত্বিক, একটু চেপে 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 চেপে, কপালে এরকম করে। এবার কপাল দিয়ে, কপাল দিয়ে চুল সরিয়ে, হ্যাঁ এবার করো। আ আবার করো, আবার করো, বিয়ে আবার করো, আরেকবার করো।
না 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 না, আরেকবার করো আরেকবার করো।
চাপো, কপাল দিয়ে চাপো,
বলে জয় জয় দেবী চরাচর স্বরে কুচযুগ শোভিত মুক্তা হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
চেপে দাও। আ ব্রাভো, বিয়ানার উঠেছে বিদ্যে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। ঋত্বিক উঠেছে তোমার। ঋত্বিক ধরে রাখো, চেপে ধরে রাখো কপালে।
চেপো চেপো, এরকম করে এরকম করে এরকম করে জোরে চাপ দাও, জোরে চাপ দাও। এবার উঠাও, এবার উঠাও। উঠছে না ঋত্বিকের চুলের জন্য,
না না, চুলের জন্য, চুলের মধ্যে বেঁধে গেছে।
চুলের মধ্যে বেঁধে যাচ্ছে। চলো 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 ঠাকুর খাক, চলো নামও দিয়েছে। ঘুম পেয়ে গেছে তাদের। চুলে লাগবে, চুলে লাগবে, চুলটা পুড়ে যাবে।
হুম,
হয়নি, কিছু হয়নি। চলো কেনা শাড়ি খুলবে, চলো ঠাকুর খেয়ে নিক, চলো নমো নমো
ঠিক আছে।
চলো। যে প্রসাদ তোলা হয়ে গেল, আর বিয়ানা ঋত্বিক খাচ্ছে ভোগ। এই যে নিজের হাত দিয়ে ফার্স্ট টাইম খাচ্ছে তারা ভোগ। সব খেতে পারবে না, বেশি করে দিয়ে রেখেছি, ওর পাপা আর আমিও খেয়ে নেবো ওই থালেই। আর এই যে ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। আবার পরে দেখা হবে নতুন আর এক ভিডিওতে।
পাপড় পাপড় চাটনি দিয়ে ভরিয়ে খাবো।
কোথায় রেখেছো ফটোগুলো?
Yummy, yummy.
খাও খাও খাও। এই যে ওকে বন্ধুরা, এখনকার মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্রিয়ানা বলে দাও বাই বাই।
Tata tata.
By. কুলও কিন্তু এনেছিল আমাদের, এই দেখো কুল। ওকে
এক দিদি করবে না ঠাকুর।
বাই।